যদি আল্লাহ রসুলের তরিকাকে আপনি আমি মেনটেন না করি, তাহলে এই দাওয়াতে আমাদের জাতির কোনো উপকার হবে না। আমি এখন একটা কঠিন কথা বলবো, সে কথাটা হচ্ছে এই, আমাদের আহলুল হাদিসের মধ্যেও এখন মনে হয়েছে যে সিনেমা করতে পারবেন। কেন? বক্তাকে কমেডিয়ান পাওয়া যায়। এখনই গুগলে লিখেন কমেডিয়ান বক্তা মজার ওয়াজ, আসবে কি আসবে না? ব্যাস, নাহলে বাড়ি বাড়ি যেতে দেন না আমাকে। এক, বক্তাদের মধ্যে কমেডিয়ান হয়ে গেছে। দুই, এ আর রহমান তো কিসের সুর করে, ওর চেয়ে আরো ভালো সুরেলা বক্তা আমাদের আছে। তিন, বর্তমানে যে শিল্পী গান বের করেছে ওর চেয়ে আরো বেশি গান, ভালো গান মুখস্থ করে ফেলেছে আমাদের আলেম সমাজ। চার, মাঝে মাঝে এমন এমন জলসা দেখি যে একজন বক্তৃতা করছে আর আর একজন তার ঘাড়ের উপরে উঠে নাচছে, মানে ফাইটিংও আছে। তাহলে যদি এই ঘটনা আছে, আর বাংলাদেশের আরো একজন আছে, আরো কয়েকজন আছে, তার মধ্যে বিখ্যাত লিপস্টিক হুজুর, ও আবার প্রেম সিনেমা এগুলা ছাড়া আর কিছু জানে না। তাহলে বক্তা জগৎ যখন সিনেমা জগতের মতো অভিনয় শুরু করেছে, তা আপনারা প্রযোজক হয়ে ডিরেক্টর একটা সিনেমা বানান। কথা বোঝেন না আমার? এখানে যখন দিন ইসলামের কথা বলবো আপনার অন্তর থরথর করে কাঁপবে। কেন? এরপরে বোধহয় কোন হাদিস বলবে আমি বোধহয় মানতে পারবো না, এরপরে বোধহয় কোন কোন হাদিস বলবে আমার বাড়িতে হয়তো সে হাদিসের আমল নাই। আপনার আমার কলিজাটা থরথর করে কাঁপবে। অথচ আজকে আমরা এই ময়দানে বসে আমরা মনে করছি যে অর্কেস্ট্রা দেখছি। কিয়ামত পর্যন্ত এভাবে দাওয়াতের কাজ করলে সমাজের কোনো পরিবর্তন হবে না, অসম্ভব। সমাজের পরিবর্তন হয় কি করে? কোরআন হাদিস বলেই পাইনি। আপনি যে গানকে নকল করছেন, যে গানটা আজ থেকে দশ দিন আগে ভাইরাল হয়েছে, আপনি ওই গানকে মুখস্থ করে যদি স্টেজে উঠে উঠে বলেন, তাহলে আল্লাহকে আপনাকে যে ওহী করেছে নাকি আপনি দশ বার শুনে মুখস্থ করেছেন বলেন? এই জায়গাটা ফাজলামের মতো জায়গা হয়ে গেছে, কেউ কাউকে বাধা দেওয়ার মতো নাই। ঠিক নিরঞ্জন চক্রবর্তীর লেখা উলঙ্গ রাজার মতো ওই সৎ সাহসী সন্তানটাকে দরকার যে এসে বলবে, রাজা তোর কাপড় কোথায়? কেননা এটা ফাজলামের জায়গা না, এটা এমন একটা জায়গা, একটা আয়াত যদি এদিক ওদিক হয়ে যায়, একটা হাদিসের যদি একটা এদিক ওদিক হয়ে যায়, তাহলে পুরো অর্থটাই চেঞ্জ হয়ে যায়। কত সতর্কতার সাথে কথা বলি, তারপরও ভুল হয়। হ্যাঁ, ভুল হবে কথা সত্য, আমরা মানুষ, আমাদের ভুল হবে কথা সত্য। তবে হক কথাকে হকভাবে প্রচার যতদিন না করবেন ততদিন মুসলমানের কোনো উপকার হবে না। গোটা বিশ্ব জুড়ে দেখেন মুসলমানরা মার খাচ্ছে, মুসলমানরা মার খাচ্ছে। সাহাবীরা ছিল সোনালী যুগের মানুষ, আর আমরা নাকি মডার্ন যুগের মানুষ, তারপর আমাদের মধ্যে ইসলাম নাই।
যত বড় প্যান্ডেল করেছেন, দেখেন লোকের অবস্থা কোথায়। বলেন দেখি, আজকে বেলডাঙ্গার বুকে যদি একটা অনামি কোনো নায়িকা গায়িকাকে ডাকা হতো, প্যান্ডেলটা ফাঁকা থাকতো? রাত তিনটে পর্যন্ত যদি গান নাচ হতো, তারপরে পেছন থেকে একজন বৃদ্ধ বলতো, এ আর একটা হোক না। বলেন আমি মিথ্যা বলছি না? এই এই জায়গা আপনি দিতে পারতেন না, এগুলোকে খুলে দেওয়া হতো, পুরো মাঠ পরিপূর্ণ হয়ে যেত। অথচ আজকে এখান থেকে কোরআন এবং সুন্নাহর আলোচনা করা হচ্ছে, দেখেন লোক নেই। মসজিদগুলোর খবর নিয়ে দেখেন, বেলডাঙ্গা তো এমন কোনো গ্রাম না যে আমি আসিনি, প্রায় গ্রামের তথ্য আমি নিয়েছি। প্রায় মসজিদে গিয়ে দেখেন ফজরে এই মাইকটা, মসজিদের ইট, এগুলো যদি কানতে পারতো তো তাদের কান্না ছাপ করতে করতে দশজন মানুষকে রাখতো রাখতে হতো। তারা এত বেশি কান্ত ফজরের লোকের উপস্থিতি নাই বলে। শত শত মসজিদ রয়েছে ভারতবর্ষের বুকে, আবাদ হয় না। বলছে আমি আহলুল হাদিস, অথচ বলছি ফজরে কতজন? বলছে আমি মুয়াজ্জিন আর একজন আসে। দায়িত্ব পালন করে যদি জান্নাত যাওয়া যেত, সর্বপ্রথম জান্নাতে হচ্ছেন আবু তালেব। আল্লাহ রসুলের যে দায়িত্ব পালন করেছেন পৃথিবীতে তার মতো দায়িত্ব পালন করার লোক আর আসবে বলে আমার জানা নেই। মুসলিম শরীফের হাদিস, ওর চাচা হচ্ছে জাহান্নামী। দায়িত্ব পালন করে লাভ নাই। আজকের মাহফিলে মিনিমাম একটা ভালো বাজেটের খরচ হয়েছে, আট দশটা গরু জবাই হয়েছে। যদি এই গরু জবাই, এই টাকা এটাকে অপচয় করে আমরা কিছু শিখতে না পারি, ব্যয় করে শিখতে না পারি, আগামী দিন থেকে জলসা করিয়েন না, আল্লাহর কাছে বিপদ ঘনিয়ে আসবে, সেদিন বিপদ দূর করা কেউ থাকবে না। কথা বোঝাতে পারলাম কি? কষ্ট পাচ্ছেন? পাওয়া তো উচিত আপনাদের, কেন পাবেন না? আপনি মানুষ না? আমি তো হক কথা বলতে এসেছি। অতএব খুব সাবধানতা অবলম্বন করতে হবে। কোরআন এবং সুন্নাহ শুধু ইবারত সুন্দর করে, মাখরাজ সুন্দর করে কিরাত করবেন আর ভালো ভালো কথা বলবেন আর গান গাইবেন, এ দিয়ে জাতি শুধরাবেন। শুধরাতে হলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে নিজে আমল করেছেন, প্রথমে আগে হাদিসের উপরে, কোরআনের উপরে, তারপরে জাতিকে দাওয়াত দিয়েছেন, এই কাজ করতে হবে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, তাকে যখন জিজ্ঞাসা করা হলো, আচ্ছা আপনি বলেন তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র কেমন ছিল? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আল্লাহ রসুলের চরিত্র তোমরা কি কোরআন পড়ো না নাকি? জি আমরা তো কোরআন পড়ি, পুরো কোরআনটা হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র। কে বলছেন? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। শিষ্টাচার, আপনাদেরকে শিষ্টাচার দেখাবো আজকে, দেখেন সূরা হামিম সিজদা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরার মধ্যে উল্লেখ করছেন যে শোনো, কোনো খারাপ মানে মন্দ আর খারাপ মানে ভালো আর খারাপ কখনো এক হতে পারে না, ভালো আর খারাপ এক হতে পারে না। তোমরা সব সময় খারাপকে প্রতিহত করবা তোমার ভালো ব্যবহার দিয়ে। আল্লাহ তাআলা বলছেন, বলছে যে খারাপ আর ভালো কখনো সমান হতে পারে না, খারাপ আর ভালো কখনো সমান হতে পারে না। আর তোমার সবচেয়ে উত্তম ভালো ব্যবহার দিয়ে তুমি কি করবা? সমাজকে পরিবর্তন করবা, সমাজকে পরিবর্তন করবা। তোমার যারা শত্রু তারা তোমার বন্ধুরূপে মিলিত হবে, যারা শত্রু তারা কি হবে? বন্ধুরূপে চলে আসবে। যদি তোমার মানে ম্যানার, যদি তোমার আখলাক, যদি তোমার মানে ব্যবহার সুন্দর হয়। এখন আপনার মনে হতে পারে আখলাক, ব্যবহার, চরিত্র এটা কি করে সুন্দর হয়? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কমপ্লিট কোড অফ লাইফ, পূর্ণাঙ্গ জীবন বিধান কোরআনুল কারীম দিয়ে দিয়েছে, যে কোরআনের মধ্যে একেবারে আগাগোড়া শিষ্টাচার আর শিষ্টাচার, আদব আর আদব। আজকে মুসলমান মুসলমান ভাই ভাই হানাহানি, মুসলমান মুসলমানের মধ্যে মিল নাই, এক মাযহাবের লোক আরেক মাযহাবের লোককে দেখতে পারে না, এক তরিকার লোক আরেক তরিকার লোককে দেখতে পারে না, অথচ দুজনেই কালেমা পড়েছে, দুজনে দুজনেরই শিক্ষক মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, দুজনেরই সিলেবাস কোরআন এবং সুন্নাহ। তারপরে তারা এই ভিন্ন মত প্রচার করে জাতির সামনে একে অপরের সাথে এতটা মানে উল্টো পথে হাঁটছে যে বিজাতিরা আমাদেরকে একত্রিত হয়ে আজকে দেখেন গোটা বিশ্ব জুড়ে মুসলমানকে মার খাওয়াচ্ছে। এর জন্য দায়ী কারা? আমরা নিজেরাই, আমরা নিজেরাই। আমাদের চরিত্রকে শুধরাতে হবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী। কেমন একটু দেখেন, আপনাদেরকে দেখাই। আমি আমল, আখলাক, চরিত্র এবং সার্বিক জীবনে যে শিষ্টাচার যেটা আমাকে কমিটি নির্ধারণ করে দিয়েছে তার উপরে আলোচনা করতে চাইছি। যদিও সহজ আলোচনা, আপনাদের ভালো লাগবে বলে আমি আশাবাদী, একটু একটু করে শুনবেন। যদি আমরা আখলাক চরিত্র নিয়ে আলোচনা করতে চাই তাহলে প্রথমে একজন ব্যক্তির নাম আমাদেরকে উল্লেখ করতে হবে। তিনার নাম হচ্ছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি কে বলেন তো? বিশ্ব জাহানে যত মানুষকে আল্লাহ তাআলা প্রেরণ করেছেন তাদের মধ্যে সবচেয়ে উন্নত চরিত্র কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সবচেয়ে উন্নত চরিত্রের চরিত্র আল্লাহ তাআলা যাকে দান করেছেন তার নাম হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দলিল, আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে দশ দশটি বছর পার করে দিয়েছি, তিনি আমাকে জীবনে উফ এই শব্দটুকু করেননি। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে দশ দশটি বছর পার করেছি, তিনি আমাকে উফ এই শব্দটুকু করেননি এবং তিনি আমাকে কোনোদিন বলেননি যে তুমি এটা কেন করেছো, তুমি এটা কেন করনি। কি দিয়ে বুঝাবো?
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে? একজন নবী এবং রসুল, আল্লাহ তাআলার তরফ থেকে মনোনীত। তার সাথে কে থাকে? আনাস ইবনু মালিক। কত বছর? আপনি যে অফিসে কাজ করেন দেখেন তো আপনার বসের সাথে কেমন ব্যবহার। আপনি যে স্কুলে শিক্ষকতা করেন একটু দেখেন তো হেডমাস্টারের সাথে আপনার কি অবস্থা। আপনি যদি কোনো দোকানে কোনো কর্মচারী হয়ে কাজ করেন, আপনার মালিকের সাথে আপনার ব্যবহার একটু দেখেন তো। আপনি যদি কোথাও কোনো ফ্যাক্টরিতে কাজ করেন, আপনার মালিকের সাথে আপনার ব্যবহারটা একটু মিলান তো। কিন্তু আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আমি দশ দশটা বছর তার কাছে থেকেছি, তিনি আমাকে উফ শব্দটুকু করেননি, আর তিনি আমাকে বলেননি আনাস এটা তুমি করলে কেন, আনাস এটা তুমি করনি কেন। এ বাক্য আল্লাহ রসুল দশ বছরে কোনো দিন বলেনি। সুবহানাল্লাহ, বাড়ি গিয়ে বলবেন। এ।